কারো বাহ্যিক সৌন্দর্য দেখে, বাহ্যিক চাকচিক্য দেখে মহব্বত করব না। বুখারী শরীফের একটি হাদিস আছে, ছয় হাজার একাত্তর নম্বর হাদিস, রব্বু আশআসা মদফুইম বিল আবওয়াব লাউ আকসামা আলাল্লাহি লা আবাররাহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের রাবি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন অনেক লোক আছে যাদের চুলগুলা এলোমেলো, তারা মানুষের দরজায় গেলে মানুষ তাদেরকে ঘর থেকে বের করে দেয়, ঘরে প্রবেশ করতে দেয় না। কাপড় চোপড় এলোমেলো, কাপড় ধুলা মলিন, চুলগুলা এলোমেলো। তা আল্লাহ রসুল বলেন, খবরদার, তারা যখন আল্লাহর নামে কোনো কথা বলে, তারা জবান থেকে কোনো কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সেই কথা পূরণ করে দেন। সবাই বলেন সুবহানাল্লাহ। সেজন্য অনেক সময় আমরা রাস্তাঘাটে পাগ পাগল টাইপের মানুষ মানুষ দেখি, তাদের ব্যাপারে উল্টাপুল্টা আচরণ করা, তাদেরকে বিরক্ত করা, এসব থেকে আমাদের বেঁচে থাকতে হবে। এটাই হলো বুদ্ধিমানের কাজ। কারণ এটা বুখারী শরীফের হাদিস, এর উপরে সহিহ হাদিস আর হতে পারে না। আমার নবী বলছেন যে এমন কিছু লোক আছে যাদের চুল হলো এলোমেলো, উস্কো খুস্কো, তারা মানুষের দরজায় গেলে মানুষ তাদেরকে ঘরে প্রবেশ করতে দেয় না, ঘরে ঢুকতে দেয় না, ধিক্কার দেয়। সেই সব মানুষদের ব্যাপারে তো আল্লাহর নবী সতর্ক করছেন। কি বলছেন? বলে তারা জবান থেকে কসম করে যদি কিছু বলে ফেলে, আল্লাহ তাআলা তাদের সেই কসম পূর্ণ করেন, তাদের সে কসম ভঙ্গ করতে দেন না। কিছু বলে ফেললে সেটা আল্লাহ তাআলা কি করে দেন? পূরণ করে দেন। তো এক ফকির দরবেশ, উনি সকালে ঘুম থেকে উঠে রাস্তা দিয়ে, বৃষ্টি ভেজা রাস্তা, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। পথের মধ্যে এক লোক ওনাকে ডেকে বলে, দোকানদার, চায়ের দোকানদার বসালেন, বসিয়ে ওনাকে এক গ্লাস দুধ পান করালেন। সেরকম অনেক ফকির রাস্তাঘাটে আমরা দেখি। তো ফকিরদের ব্যাপারে কুধারণা করা এটা আমাদের উচিত নয়। তো এই ফকিরকে দুধ পান করানোর পর তিনি আল্লাহর শুকর আদায় করলেন। শুকর আদায় করে তিনি যখন যাচ্ছেন, কিছু দূর যাওয়ার পর দেখে ওই রাস্তা দিয়ে সকালবেলা এক যুগল প্রেমিক প্রেমিকা হেঁটে যাচ্ছেন। এখন ফকিরের চপ্পল তো একটা একরকমের, যারা ফকির টাইপের, দরবেশ টাইপের, তাদের কাপড় চোপড়ে ঠিক থাকে না। স্যান্ডেল একটা হলো দেড় হাত লম্বা আর একটা এক হাত লম্বা, কোনো কাপড় চোপড়ে ঠিক নাই। তো উনি তো বৃষ্টি ভেজা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। এখন ফকিরের চপ্পলের বাড়ি খেয়ে ওই প্রেমিকার পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ের মধ্যে ময়লা লেগে গেল। যখন ময়লা লেগে গেল, প্রেমিক সহ্য করতে পারে নাই। প্রেমিক কী করছেন? ফকিরকে একটা থাপ্পড় মেরে দিলেন। বলে যে রাস্তার মধ্যে হাঁটার পদ্ধতিও জানো না তুমি, আমার বান্ধবীর কাপড় নষ্ট করে দিয়েছ। তো ফকির আসমানের দিকে তাকিয়ে বলেন, হে আল্লাহ, তুমিও বড় আজীব, সকালবেলা কারো মাধ্যমে তুমি আমাকে দুধ পান করাও আর কারো হাতে থাপ্পড় খাওয়াও। এই কথা বলে তিনি চলে গেলেন, হাঁটতে হাঁটতে চলে গেলেন। এদিকে ওই কপত কপতি প্রেমিক প্রেমিকা তারাও হাঁটছেন, যেহেতু বৃষ্টি ভেজা রাস্তা, হঠাৎ ওই মেয়েটি আছাড় খেয়ে পড়ে পাশে রেলিংয়ের সাথে মাথায় বাড়ি খেয়ে সেখানেই পড়ে মারা গেল। আশেপাশের লোকজন দৌড়ে আসলো, সবাই দৌড়ে আসছে মেয়েটিকে রক্ষা করার জন্য, কিন্তু ওই প্রেমিক বুঝতে পারছে এটা তো ওই ফকিরের বদদোয়া। সে দৌড়ে গিয়ে ফকিরকে ধরছে, বলছে বাবা আমার ভুল হয়ে গেছে, তুমি বদদোয়া দিছো, আমার প্রেমিকা তো মরে গেছে মনে হয়, তুমি আমাকে মাফ করে দাও যাতে আমার প্রেমিকাটা বেঁচে যায়। তখন দরবেশ বলেন যে আমি তো বদদোয়া করি নাই, আমি কাউকে বদদোয়া করি না। ও আল্লাহর নবী যে বলেছেন উস্কো খুস্কো চুল দরজার মধ্যে গেলে তাদেরকে ধিক্কার দিয়ে বের করে দাও, খবরদার তারা যখন কসম করে আল্লাহ সে কসম কবুল করে ফেলেন। এই বুখারী শরীফের হাদিস। তো উনি জবান থেকে যে একটা কথা বলেছেন আল্লাহর দরবারে কবুল হয়ে গেছেন। তো ফকির বলে যে আমি তো কাউকে বদদোয়া করি নাই, এটা হলো প্রেমিক প্রেমিকার মুআমালা, তোমার প্রেমিকার কাপড় নষ্ট হয়েছে, তুমি আমাকে থাপ্পড় মেরেছ, আমি একজন মজজুব আল্লাহওয়ালা, আল্লাহর পাগল, আমাকে ভালোবাসেন উপরওয়ালা, আমাকে যে থাপ্পড় মারেছ মেরেছ সেটা ওনার ভালো লাগে নাই, সেজন্য উনি তোমার প্রেমিকা প্রেমিকাকে মেরে দিয়েছেন।